Viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আর সেটি হচ্ছে যে আমার ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন যে কিছু দেশের পতাকা রয়েছে, অনেক মানুষের স্বপ্ন রয়েছে ইউরোপে সেটেল হওয়ার জন্য। তো আসলে সবটি দেশের কথা আমি তুলে ধরতে পারবো না, এখন বর্তমানে যে অবস্থায় রয়েছি এবং সেই অবস্থার সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। যেহেতু ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি অর্থাৎ সেনজেনভুক্ত একটি দেশে রয়েছি এবং একটি শক্তিশালী দেশের বলতে পারেন, যেহেতু এর চেয়ে ইকোনমিকের দিক দিয়ে আরও শক্তিশালী দেশ রয়েছে এটাও জানেন, মনে করেন জার্মানি আছে, ইটালি আছে, ফ্রান্স আছে, এরই আরও শক্তিশালী দেশ, কিন্তু তারপরেও জিডিপি মোটামুটি ভালো অবস্থান রয়েছে এবং র্যাঙ্কিং নাম্বার 3 নম্বর রয়েছে পাসপোর্টের দিকে, সেটা হচ্ছে spain. তো এই পতাকাগুলো দেখে সবাই মনে উৎসাহ থাকে, আমি যদি ইটালিতে সেটেল হতে পারতাম, আমি যদি আয়ারল্যান্ডে সেটেল হতে পারতাম, আমি যদি স্পেনে সেটেল হতে পারতাম তাহলে অনেকই ভালো হতো। এটা সবার মনে ইচ্ছা থাকে। যেমন 10 থেকে 15 বছর আগে যে কাহিনীগুলো আমার মধ্যে ঘটেছিল যে আসলে কিভাবে সেটেল হবো একটা ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে বা ইউরোপিয়ান ইউনিয়ন জোনে বা শক্তিশালী একটি দেশে, এটা সবার ইচ্ছা থাকে ভাই। এটা আসলে আর কথা কি বলবো, এখন বর্তমানে যে সুযোগটা আছে অবশ্যই পেপার পত্রিকা, বিভিন্ন ফেসবুক পেজে, বিভিন্ন ইউটিউবে অবশ্যই ঘাটাঘাটি করেও দেখতে পারতেছেন যে বৈধ ডকুমেন্ট পাওয়ার জন্য একমাত্র যে সুযোগটা রয়েছে সেটা হচ্ছে স্পেনে। এটা সম্পর্কে আর কি বলবো ভাই, এটা সম্পর্কে এখন বলার আর কিছু নাই। কিন্তু তারপরে এনি হাও বা এনি ওয়ে যদি এখানে আসতে পারেন বা প্রবেশ করতে পারেন তাহলে অবশ্যই বলবো যে এটা একটা ভালো বা খুব গুড অপরচুনিটি রয়েছে বৈধতার হওয়ার জন্য। যদিও তারা অ্যানাউন্স করেছে প্রত্যেক বছরে তারা 3 লক্ষ লোককে তারা বৈধ করবেন। তো অনেকেই বলেছে যে spain অনেকটা গরিব দেশ, বা spain আসলে সবাই গরিব দেশ এটা বলে নাই, কিন্তু সবাই বলতে পারবো না, কারণ স্পেনে তো ঢুকতেই পারে না। বিগত 2012 সালের পর থেকে আর কোনো ওয়ার্ক পারমিট হলে ইস্যু হয় নাই। এখানে এখনও যদি আপনারা ঘাঁটতে পারেন বা আপনার অনেক পরিচিত লোক আছে এই স্পেনে, মনে করেন এই যে 15 বছর ধরে যারা পুরাতন অবস্থা আছে তাই দেখবেন যে তারা অনেকটা সেটেল হয়ে গেছে ইউরোপের মধ্যে, এই স্পেনের মধ্যে। তারা কখনো একটা ওয়ার্ক পারমিট আপনার জন্য বের করতে পারবে না, যেটা সত্য ওইটাই আমি আপনাকে বলতেছি। তো এখন যদি এই স্পেনে যদি প্রবেশ করেন সেটা হচ্ছে একমাত্র হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসাতে আপনি প্রবেশ করতে পারবেন, না হলে হচ্ছে গোল্ডেন ভিসা, যেটা ইতিমধ্যে যে কিছুক্ষণ আগে পেপার পড়তে গিয়ে দেখলাম, যেহেতু আমি স্পেনে রয়েছি, স্পেনে প্রতিদিনই নিউজ পেপারগুলো আমরা আমাদের চোখের সামনে আসে এবং চোখের সামনে আসে এবং চোখের সামনে আসলে তো অবশ্যই দেখতে হয় বা বলতে হয় বা বুঝতে হয়। তো গোল্ডেন ভিসা আর হচ্ছে যে এই অবৈধ থেকে বৈধতার যে প্রক্রিয়া রয়েছে সেটার মধ্যে আপনারা করতে পারেন। তবে এখানে আসতে হলে আপনাকে কিছুটা ক্যাপিটাল নিয়ে আসতে হবে বা মূলধন নিয়ে আসতে হবে, তা না হলে আপনাকে জীবনে সংগ্রামটা কি সেটা বুঝতে পারবেন, যে হারে হারে যেটা রয়েছে সেটা বুঝতে পারবেন। কারণ হচ্ছে যে আপনি এখানে যে জিনিসটা পাবেন যে আপনার কাজের পারমিশন পাবেন না, আপনার 2 বছর পরে কাজের পারমিশনটা দিবে এবং কাজের পারমিশনের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে মিনিমাম আপনাকে 2 বছর, যেটা অলরেডি গুগলে দেওয়া আছে। তো 2 বছর হওয়ার পরে, এম্পাদরের বয়স 2 বছর হওয়ার পরে আপনারা এলিজিবল থাকবেন, একটা কন্ট্রাক্ট অ্যানাউন্স করে আপনাকে বৈধতা উপকরণ প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে রেসিডেন্ট কার্ড অর্থাৎ কাজের অনুমোদন দিবেন। তো ওইটা দিয়ে কাজ করতে পারবেন, তখন কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনার 5 বছর থাকতে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাবেন এবং পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পারলে আপনার ইউরোপ অন্য কোনো কান্ট্রিতে আপনি যে কোনোভাবে আপনি ট্রান্সফার করতে পারবেন বা কনভার্ট করতে পারবেন। তবে কনভার্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো একটা লয়ার ধরতে হবে, ভালো লয়ার তো সবাই বলবে, লয়ার ধরতে হবে এবং কিছু যে পলিসি আছে এই পলিসিগুলো অবশ্যই আপনাকে ফলো আপ করতে হবে। তো এই যে পতাকাগুলোর কথা বললাম, দেখেন ইটালি পতাকা আছে, আয়ারল্যান্ডের পতাকা আছে, ইউকে পতাকা আছে, স্পেনের পতাকা আছে। তো আমি দেখুন তো স্পেনে আছি এবং স্পেনের সম্পর্কে আমি আপনাদেরকে বলতেছি। তবে এখানে বেসিক যে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতেছি, এখানে বেসিক হিসাবে যে কথাটা আমি আপনাকে বলতে চাই সেটা হচ্ছে যে এখানে মিনিমাম আপনাকে ইনকাম করতে পারবেন মান্থলি হিসাবে আপনার যদি ডকুমেন্ট থাকে তাহলে 1500 থেকে 1800 ইউরো। এবং 1500 থেকে 1800 ইউরো এই কথাই বললাম, যদি আপনি ফুল টাইম ওভার করে ওভার টাইম কাজ করেন তাহলে এই টাকাটা ইনকাম করতে পারবেন। তা না হলে আপনার 1300 থেকে 1400 বা 1500 ইউরোর মধ্যে একটা বেসিক যে রেঞ্জটা আছে এই রেঞ্জটা করতে পারবেন। তবে মোটামুটি কাজের চাহিদা রয়েছে, যদি বৈধ ডকুমেন্ট থাকে আপনার কাজের চাহিদা খুবই ভালো পারবেন। এবং কাজের চাহিদা এটাই বললাম যে এই স্পেনে হিউজ পরিমাণে একটা জায়গা বা ল্যান্ড বা এরিয়া থেকে অনেক বড় একটি দেশ ইউরোপের মধ্যে। আপনার ফ্রান্স, ইটালির পরে হচ্ছে স্পেনে যেটা দেখতে পারবেন, রাশিয়া রয়েছে, ইউক্রেন রয়েছে, তারপরে Italy, France, Portugal, Italy, France, এরপরে হচ্ছে আপনার স্পেন। তো স্পেনে একটা গুড অপরচুনিটি রয়েছে এখন 2025 এবং এপ্রিল মাসে 25 তারিখ। তো আপনারা জানেন যে পর্তুগালে যে সেপেন্টিটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে এবং সেটা বন্ধ হওয়ার পরেই এখন বর্তমানে এই সুযোগটা দিয়েছে। আশা করি যে 2000 যেটা জানি এখন পর্যন্ত, যেহেতু ইউরোপে আছি এবং ইউরোপে থাকলে অবশ্যই আশেপাশে সব নিউজই জানতে হয়। 2023 সালেও আমরা পর্তুগালের জন্য সেভেন্টি করার জন্য ইচ্ছা ছিল, কিন্তু সময় সাপেক্ষে এবং সমস্ত কিছু কভার না করার কারণে সেখানে প্রবেশ করতে পারি নাই। এবং কারণ হচ্ছে যে আপনি যদি একটা কান্ট্রিতে থাকেন, মনে করেন একটা রোমানিয়া কান্ট্রিতে থাকেন, এবং রোমানিয়া কান্ট্রিতে থাকলে কি একটা কোম্পানিতে থাকে এবং কোম্পানি আপনার সুযোগ সুবিধা সবই জানে, আপনি আপনার নিজের সুযোগ সুবিধা নিয়ে সেখানে প্রবেশ করতে পারবেন না এই পর্তুগালে। কারণ কি, তখন ছিল নন সেনজেন, এখন তো সেনজেন হয়েছে। আপনার কোম্পানি ছুটি দিব না, কারণ কার্ডগুলো হচ্ছে কোম্পানি আন্ডারে এবং কোম্পানি আন্ডারে থাকার কারণে আপনি যে কোনো সময় তারা ক্যান্সেল করে দিবে। তাদের একটা ওয়ার্নিং একটা সম্মুখীন দেখায় যে এটা ওয়ার্নিং করতেছে বা এটা করতেছে, মানে নানা রকম ইস্যু আপনাকে দেখাবেন। তো যেটা বললাম, আসলে এখন যদি আপনারা ইচ্ছা করেন যে স্পেনে যে কোনোভাবে প্রবেশ করানো, অথবা স্টুডেন্ট ভিসা হোক অথবা ট্যুরিস্ট ভিসা হোক, যদি কেউ প্রবেশ করতে পারে তাহলে আশা করি 2 বছরের মাথায় আপনার রেসিডেন্ট কার্ড পাবেন। আর রেসিডেন্ট কার্ড পাইলে আপনার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড অবশ্যই পাবেন 4 বছর 5 বছর অপেক্ষা করলে, এবং 5 বছর পরে আরও 5 বছর অপেক্ষা করলে পাসপোর্টের জন্য এলিজেবল। তো এটার জন্য অপেক্ষা থাকে যে রোমানে বা ইউরোপে ভালো একটি দেশে পিআর পাইলে আমরা যে কোনো দেশে স্থায়ীভাবে বসবাস করতে পারবো। এখন যেহেতু স্পেনে এই সুযোগটা রয়েছে এবং স্পেনে পিআর পেলে আপনার ভালো অপরচুনিটি রয়েছে, এখানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কোনো ঘাটতি নাই। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।